বন্ধুরা, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব। জাদু টোনা মানুষকে অনেক কষ্ট দেয়, অনেক মানুষের জীবন শেষ করে দেয়, ধ্বংস করে দেয়। তো আমাকে অনেকেই বলছে, হুজুর কিভাবে জাদু টোনা থেকে মুক্তি পেতে পারি? আমি তাদেরকেও বলেছি, আপনাদেরকেও বলছি, পবিত্র কোরআনের সূরা ইউনূসের একাশি থেকে বিরাশি নম্বর আয়াত যেটা আছে, এটা লিখে কাগজে টুকরা করে বাচ্চা হলে গলায় দিবেন, বয়স্ক হলে ডান হাতে দিবেন। আর যদি এগুলা না করতে পারেন তাহলে চিনির চাষের পিরিজে লিখে এই পানিটা ধুয়ে খাওয়াই দিবেন। আর যদি তাও করতে না পারেন, পবিত্র কোরআনের অসংখ্য সূরা কেরাত আয়াত আছে, যেমন আয়াতুল কুরসি আছে, সাইরকুল আছে, সূরা নাস, সূরা ফালাক আছে। এগুলা সুন্দর করে লিখে সাথে রাখতে পারেন, অথবা এগুলা পরে ফু দিয়ে সকাল বিকাল দুপুর পাঁচ ওয়াক্ত নামাজে গায়ে ফু দিতে পারেন। ইনশাল্লাহ একদিন আপনার জাদুটোনা কেটে যাবে। তারপরে যদি আপনারা না পারেন, না বুঝেন, তাহলে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।